ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে দুই পুলিশ কর্মী বুধবার ঘটনাটি ঘটেছে পাঞ্জিপাড়া এলাকায় যখন দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ জানা গিয়েছে রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয় তবে কিভাবে চলল গুলি তা এখনও জানা যায়নি যখন পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয় দুজনকেই রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে

সেই চালাবে একজন দেবেন সরকার দুজন দুজনকে মেডিকেল পাঠানো হয়েছে একজন এস আই ছিল একজন এবং এটা হচ্ছে একদম ইসলামপুর গোলপুর সংস্কাল এলাকাতে হয়েছে প্রকাশ্য দিকবালকে কি বলবেন আপনারা বললেই সব জানা যাবে ব্যাপারটা আমি তো অনবে রিটার্ন আসছিলাম কানকি থেকে তখন শুনলাম শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনাদেরকে পাস ওভার করলাম ঠিক থ্যাংক ইউ স্যার আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে চৌহান সুইটের সামনে ছিল অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা নাকি ওদের বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়ে ছিল ওরা আসার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালাম তারপরে গাড়িতে চড়লে গিলো তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিলাম হ্যাঁ আসামি আপনার নাম রাহুল দেবদাস আপনি কি আমি হচ্ছে একশো দের পাই একটা ইনসিডেন্ট একটা আছে একটা আন্ডার ট্রায়াল প্রিজナー আমরা বাকি তদন্ত করে দেখছি স্যার কাজ পিস্তল দিয়ে হয়েছে স্যার